স্বপ্নগুলি কি সত্যিই হারিয়ে যায় দারিদ্র্যের অন্ধকারে, নাকি সঠিক সময়ে একটুখানি সাহস আর সহানুভূতির ছোঁয়ায় পরিপূর্ণতা পায়? আপনি কি জানেন একটি শিক্ষাবৃত্তি কত শত স্বপ্নকে নতুন করে ডানা মেলতে শেখায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত দরিদ্র মেধাবী শিক্ষার্থীর স্বপ্ন এখন আর থেমে নেই।
আসসালামু আলাইকুম, আমি রুকায়া আফরিন। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগে অধ্যয়ন করছি। বৃত্তি ভর্তি হওয়ার পরে পরবর্তী যে খরচ, এটা চালানোর জন্য আমার ফ্যামিলির পক্ষে সব সহজ ছিল না, তাদের পক্ষে কোনো টাকা দেওয়া সম্ভব ছিল না। তো ওই মুহূর্তে আমি আমাদের হল গ্রুপে একটা পোস্ট দেখতে পারি বসুন্ধরা শুভসংঘে। আল্লাহর রহমতে আমি সেখানে অ্যাপ্লাই করি এবং আমি সিলেক্টেড হই। ফিনান্সিয়াল আমার কোনো টেনশন করতে হচ্ছে না, আমি খুব ভালোভাবে বর্তমানে পড়াশোনা করতে পারতেছি। আমি আজীবন কৃতজ্ঞ থাকবো বসুন্ধরা শুভসংঘের প্রতি, আমার মতো এরকম আরও অনেক স্টুডেন্টের পাশে এভাবে দাঁড়ানোর জন্য।
আমরা ভবিষ্যতের বাংলাদেশ করতে চাই। Bashundhara Shuvosangho তাই বিশ্বাস করে ভালো কাজের যাত্রা কখনো থামে না, কারণ প্রতিটি সহযোগিতায় জন্ম নেয় সাহস, স্বপ্ন আর সম্ভাবনা।